হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, জয়েন্ট। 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 হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, জয়েন্ট হও। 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 একটা করে লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, আমার একটু দেরি হয়ে গেলো, আজ বেশিক্ষণ করবো না, একদম কুড়ি পঁচিশ মিনিট করবো, কেন সন্ধ্যা হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো, একটা লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, তোমরা লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো, একটা লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, একটা লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, একটা লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, একটা লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, একটা লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো, জয়েন্ট হও। তোমরা সবাই চলে আসো, জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, জয়েন্ট হও, একটা লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো, একটা লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো, জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব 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 চলে আসো, জয়েন্ট হও। একটা করে লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা করে লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, জয়েন্ট হও। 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 হ্যালো বন্ধুরা, লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, জয়েন্ট হও। তোমরা সবাই চলে আসো, জয়েন্ট হও। তোমরা সবাই চলে আসো, জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, জয়েন্ট হও।
সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা করে লাইক করো, কমেন্ট করো। স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই একটা করে টাচ করো, লাইক করে দাও। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করো। হ্যালো বন্ধুরা, একটা করে কমেন্ট করো, লাইক করো। হ্যালো বন্ধুরা, কমেন্ট না করলে, লাইক না করলে কি করে বুঝবো বলো? হ্যালো বন্ধুরা, একটা করে লাইক করো, কমেন্ট করো। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, তোমরা একটা করে লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধু, একটা করে লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা করে লাইক করো, কমেন্ট করো। বন্ধুরা, একটা করে লাইক করো, কমেন্ট করো। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা হতে চললো। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, একটা লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা করে লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা করে লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো যদি কমেন্ট না করো তাহলে আমি কি করে বুঝবো তোমরা কে কোথা থেকে দেখছো? হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো যদি কমেন্ট না করো তাহলে কি করে বুঝবো? তোমরা একটা করে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা একটা করে কমেন্ট করো, লাইক করো। হ্যালো বন্ধুরা, তোমরা একটা করে লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, তোমরা সব কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সব লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও, তোমরা সব চলে আসো, জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। স্ক্রিন ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। সবাই মিলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই মিলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। স্ক্রিন ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধু, স্ক্রিন ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধু, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, একটা করে কমেন্ট করো। তোমরা সবাই একটা করে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, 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 নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। স্ক্রিন ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধু, স্ক্রিন ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও। হ্যালো বন্ধু, তোমরা সবাই জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জয়েন্ট হও। শুভ সন্ধ্যা, শুভ রাত, সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই দয়া করে একটা করে লাইক করে দিও, দয়া করে একটা লাইক করে দিও। হ্যালো, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। নতুন বন্ধু হয়ে থাকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, তোমরা একটা করে কমেন্ট করো। হ্যালো বন্ধু, একটা করে কমেন্ট করো। আর দশ মিনিট থাকবো। হ্যালো বন্ধুরা, আর দশ মিনিট থাকবো। তোমরা একটা করে লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, আজকে বেশিক্ষণ থাকবো না। হ্যালো বন্ধুরা, বেশিক্ষণ থাকবো না আজকে। হ্যালো বন্ধুরা, একটা করে লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও, চলে আসো, তোমরা সব জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও, তোমরা সবাই জয়েন্ট হও। শুভ সন্ধ্যা। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও। সন্ধ্যা হয়ে গেল। হ্যালো বন্ধুরা, আমি আজকে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেল। হ্যালো বন্ধুরা, দুদিন ধরে আমাদের এখানে খুব নেটের প্রবলেম হচ্ছে, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি কিন্তু নেট একদম ছিল না। হ্যালো বন্ধুরা, একটা লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা লাইক করো, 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 কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, একটা লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা লাইক করো, কমেন্ট করো। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা সব কোথায় গেলে চলে আসো, জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব কোথায় গেলে জয়েন আসো, জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব কোথায় গেলে জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিও। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও, চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জয়েন্ট হও, চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও, চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও, চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সব হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও, চলে আসো। তোমরা সব কোথায় গেলে চলে আসো, সবাই মিলে জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো, জয়েন্ট হও। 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 হ্যালো বন্ধুরা, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, তোমরা সব কোথায় গেলে জয়েন্ট হও, তোমরা সব কোথায় গেলে জয়েন্ট হও, চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো, জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো, জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও, চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, একটা করে লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা করে লাইক করো, কমেন্ট করো। তোমরা সব চলে আসো, জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, জয়েন্ট হও। তোমরা সব চলে আসো, জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, জয়েন্ট হও। একটা করে লাইক করো, কমেন্ট করো, একটা করে লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটুখানি কমেন্টটা করলে কী করে তোমাদের সাথে গল্প করবো, আড্ডা মারবো, এইটুকুনি গল্প করবো। তোমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা সব বিশ্রাম করা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে হয়ে গেল, তোমরা সব বিশ্রাম করা হয়ে গেছে তোমাদের। হ্যালো বন্ধুরা, তোমরা সব একটু কমেন্টে জানাও আমাকে। হ্যালো বন্ধুরা, কেন? কিসের চাবি? তুই গেট খুলে ই করিস নি, ঢুকিস নি? তুই তো গেট খুলে এসে ঢুকলি। তাহলে নতুন নতুন তালার চাবি বোধহয় নে। আমার দেখিয়ে দেখে কি হবে, নিজে গুছিয়ে নে। দেখ নতুন তালার চাবিটা কোথায় রেখেছে দেখ।
হ্যালো বন্ধুরা, হ্যালো, হাই হাই বন্ধু, হাই, হ্যালো। কমেন্ট করলাম দিদি ভাই, কমেন্ট কমেন্টে যাচ্ছে না কেন জানি না, আমার কমেন্ট একদম শো করছে না দুই তিন দিন ধরে। কি করে রেখেছো কে জানে, কি করে রেখেছি বুঝতে পারছি না। হাই, চলে গেছো নাকি? হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও, চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও, চলে আসো। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, চলে আসো। হ্যালো বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা করে লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, আজই তোমাদেরকে বলেছিলাম না আমি বেশিক্ষণ থাকতে পারবো না, শুধু কুড়ি মিনিট করব। কুড়ি মিনিট হয়ে গেছে, এবার আমি আসি। Tata, bye bye. আবার রাত্রিবেলা সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে লাইভে আসবো, ঠিক আছে?